তোমার নাম, তোমার রক্তের গ্রুপ, তোমার পারিবারিক ইতিহাস, এমনকি তোমার কর্মসংস্থান, সব কিছু এক বিশেষ রেজিস্টারে তোলা হচ্ছে। আর তুমি জানো না সেটা ভবিষ্যতে তোমার পরিচয় নির্ধারণে কিভাবে ব্যবহার করা হবে। হ্যাঁ, এটাই হচ্ছে SIR, যেটা আস্তে আস্তে আমাদের স্বাধীনতা কি প্রশ্নবিদ্ধ করছে। সরকার বলছে এই রেজিস্টার নাগরিকদের তথ্য সংগ্রহ করবে যাতে পরিচয় আরও স্পষ্ট হয়, কিন্তু বাস্তবে এর মধ্যে প্রতিটি মানুষের জাতি, ধর্ম, জন্মস্থান ও পরিবার সব কিছু লিপিবদ্ধ করা হচ্ছে। মানে এটা এক ধরনের ডিজিটাল নাগরিক নজরদারির ব্যবস্থা। একবার এই ডাটাবেস তৈরি হয়ে গেলে সরকার চাইলে সহজেই আলাদা করে দিতে পারে কে প্রকৃত নাগরিক আর কে সন্দেহভাজন। এখন প্রশ্ন হলো, নেতারা এটা দিয়ে কি করছে? উত্তরটা খুব সহজ। যেখানে ভোট রাজনীতি, ধর্ম ও পরিচয়ের ভিত্তিতে চলে, এই SIR এর ডাটাবেসটা হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক হাতিয়ার। এই দলের ক্ষমতা আছে, তারা এই তথ্যটা ব্যবহার করতে পারে বিরোধীদের দমন করানোর জন্য বা নির্দিষ্ট সম্প্রদায়কে সন্দেহজনক ঘোষণা করতে। আর জনসাধারণ, তারা ধীরে ধীরে জড়িয়ে পড়ছে এমন এক প্রক্রিয়ায় যেখানে একটা ভুল তথ্য মানেই নাগরিকত্বের সন্দেহ এবং ফেঁসে যাওয়া। যেখানে আমরা এনআরসি এবং সিএ এর সময় দেখেছি, তার নাম তালিকায় নিয়ে সে হঠাৎ হয়ে গেল অপরিচিত। ভাবো একবার, যদি প্রতিটি রেশন, চাকরি, ভোট আর শিক্ষা সব কিছু এই রেজিস্টারের উপর নির্ভর করে, যদি কারোর নাম ভুল যায়, যদি কোনো তথ্য না মেলে, তাহলে সেই মানুষটা এক মুহূর্তে অস্তিত্বহীন হয়ে পড়বে। এইভাবে মানুষকে আস্তে আস্তে এক অদৃশ্য খাঁচায় বন্দি করা হচ্ছে। নেতারা বলছে এটা নিরাপত্তার জন্য, কিন্তু বাস্তবে এটা মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য, ধীরে, নরমভাবে, নিখুঁতভাবে। এই কারণে অনেক রাজ্য ও সরকার ইতিমধ্যে এর বিরোধিতা শুরু করেছে, কারণ একবার SIR পুরোপুরি চালু হয়ে গেলে আমরা সবাই ডেটার দাস হয়ে যাব, আর স্বাধীনতা থাকবে শুধু কাগজে। আজকের ভিডিওটি এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর ফলো করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের কোন এক ভিডিওতে এরকম বাস্তবসম্মতভাবে।